সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে রবিবারের। তো এই যে এখন সকাল সকাল পুঁই শাক রাঁধতে বসেছি। তো নিজেদেরই গাছের পুঁই শাক হয়েছিল, সেটা দিয়ে ভাবলাম একটু তরকারি করে নেওয়া যাক। আর করেছিলাম সর্ষে দিয়ে রুই মাছের ঝাল। সর্ষে তো আমার খুবই ভালো লাগে, আর এইভাবে যদি তোমরা টমেটো পেস্ট করে দাও তার স্বাদটা দ্বিগুণ হবে। Sunday মানেই আমাদের আগে থাকতো মাংস হবে, কিন্তু এখন সেটা হয় না। তো তোমাদের দাদাভাইয়ের যেদিনকে ছুটি থাকে সেদিনকেই মাংসটা হয় আমাদের বাড়িতে। আর এই যে এখন আমি পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, আর এখনও পর্যন্ত সোনা ঘুমাচ্ছে। আর তার মধ্যে দেখি বাপি মাছ নিয়ে এসেছে। মাছ আজকে একটু কম ছিল, তো সেই জন্য যে কটা মাছ ছিল সে কটা করেছি। এখন যেটুকুনি দরকার সেটুকুনি মাছ ভালো করে পরিষ্কার করে তেল নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তরকারিটা মিলিয়ে দেবো। তেল ঢালতে গিয়ে দেখি তেলের ডাব্বায় তেল শেষ, তো তেলের ডাব্বায় তেলটা ঢেলে নিলাম আর ডাব্বাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। অনেকেই ভাবতে পারো ডাব্বা ডাব্বা করছি কেন, কারণ হচ্ছে আমি যে ভাষায় কথা বলি সেই ভাষায় তোমাদের সাথে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করি, তো সেই ভাষায় তোমাদের সাথে কথা বলি। আর এই যে এখন আমার মাছের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখছি খুব জোরে হাওয়া দিচ্ছে, তো সমস্ত কাজ টাজ করে নিয়ে আমি এখন খেতে বসে গেছি। মাছের ঝাল হয়েছে সর্ষে বাটা দিয়ে, সেটা আমার কাছে খুবই প্রিয়। আমি ওটা দিয়ে ভাত খেয়ে চললুম বাপির সাথে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো।
বেরিয়েছিলাম একটা জেঠুকে দেখতে, মানে জেঠুটার একটু শরীরটা খারাপ হয়েছিল, হসপিটালে ভর্তি ছিল। তো গেছিলাম, কিন্তু জেঠুর দেখা পাইনি, কারণ তিনি ডক্টর চেক আপে গেছে। আমাদেরই ভুলটা হয়েছিল যে ফোন করে যাওয়া উচিত ছিল। তো যাই হোক, পরে আরেকদিন যাব। আর সেখান থেকে তোমরা তো দেখলেই যে গেছিলাম সোনার কিছু দরকারি জিনিস ছিল, তো সেগুলো কিনতে। এখন বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসেছি এখন সন্ধ্যে টাইম, তো জলখাবার তো হতে হবে। আজকে জলখাবারে আছে
গরম গরম র চা, আর তার সাথে আছে মিশালি ভুট্টা, বাদাম আর ছোলা, আর তার সাথে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো ভালো করে জমিয়ে খাওয়া দাওয়া করে কিছু সবজি ছিল সেগুলো কেটে নিলাম। তার সাথে সাথে সোনাকে দুধ দিয়ে দিলাম। আমার কর্তামশাই রবিবারের ছুটি বলে কিছু নেই, তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, তো বললো চলো একটু বেরিয়ে আসি। তো এই যে যেমন তেমন করে বেরিয়ে গেছি, তখন বাজে 9:30। তারপরে গেলাম একটু ঘুরু ঘুরু করতে। তারপরে বললো কি খাবে, তো আমি বললাম যা খাবো ভাতের সাথে খাওয়ার মতন নাও। কথা শুনে বড়মাসে দাঁড়ালো একটা চপের দোকানে। যাই চপ হোক না কেন, বউ যে ভাত দিয়ে চপ তৃপ্তি করে খায় সেটা মাথায় রেখে নিয়ে নিল পকোড়া। আজকের খাওয়াটা জমিয়ে হলো। তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।